পুরীর দিনের বেলার ভিউ থেকে রাত্রেবেলার ভিউটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। চারদিকে এত নিরিবিলি পরিবেশ, সুন্দর হাওয়া, সত্যি মনটা একদম ভালো করে দেয়। তারপরে এই মেলা, দিনের বেলায় এই পুরীর পাড়ে যেসব ছোট ছোট দোকান ছিল সেগুলো সবগুলোই বন্ধ ছিল। বিকাল হতে হতে আস্তে আস্তে সবগুলো খুললো আর চারদিকে এত সুন্দর লাইটিং, দূর থেকে দেখতে বেশি সুন্দর লাগছিল। আজকাল আমাদের চারপাশে কোনো অকেশন হলেই বড় মেলা হয়, তবে পুরীর এই মেলাটা একটু অন্যরকম। এখানে কিছু কিছু ইউনিক জিনিস পাওয়া যায় যেগুলো অন্য কোনো মেলায় দেখা যায় না। যেমন এখানকার সামুদ্রিক মুক্তো, ঝিনুক, শামুকের তৈরি জুয়েলারি, বিভিন্ন ধরনের শোপিস, এছাড়া ঘরে সাজানোর অনেক কিছুই ছিল। তাছাড়া রয়েছে পুরীর তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ। যদিও এই ব্যাগগুলো অন্যান্য জায়গায়ও পাওয়া যায়, তবে এখানকার তৈরি বিভিন্ন ধরনের ড্রেস যেটা অন্য কোথাও পাওয়া যায় না। ড্রেসগুলোর প্রিন্টটা অতটা ভালো লাগেনি আমার, বাট ড্রেসগুলো খুব সফট। এখানে বিভিন্ন ধরনের ড্রেস ছিল। আর পুরীর লুঙ্গি গামছা তো খুবই ফেমাস। তার সাথে ছিল জগন্নাথের লোগো আঁকানো গেঞ্জি। মানে প্রত্যেকবারই আমাদের বাড়িতে এগুলো নিয়ে যাওয়া হয় এখান থেকে। আগে আমি মেলাতে যেয়ে ব্যাগ ভর্তি নিজের জন্য জিনিসপত্র কিনতাম, কিন্তু এখন আর নিজের জন্য কিছু নেওয়াই হয় না। এরপরে চলে আসলাম পুরীর সবথেকে ফেমাস থালা বাসনের দোকানে। তো এই থালা বাসনগুলো শুধুমাত্র পুরীতেই পাওয়া যায়, অন্য কোনো জায়গায় না। ছোটোবেলায় এগুলো দেখলে আমি ভাবতাম এগুলো হয়তো বা রূপোর তৈরি থালা বাসন, পরে আস্তে আস্তে বুঝতে পারি। এরপরে চলে গেলাম একটা শঙ্খর দোকানে। তো এখানে বিভিন্ন ধরনের শঙ্খ রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছিল। মেলার চারপাশটা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো। তারপর চলে গেলাম কিছু সি ফুড ট্রাই করার জন্য। অনেক দিন ধরেই আমার ইচ্ছা করছিল একটু অক্টোপাস ট্রাই করব, সেই 2019 সাল থেকে, তবে কোনো কারণে সেটা হয়নি। তাই ভেবেছিলাম যে পুরীতে যেয়ে একবার না একবার এই অক্টোপাসটা ট্রাই করে দেখব। বাট আমার কপালটা এতটাই খারাপ, আমি যে কদিনই গেছিলাম অক্টোপাসটা পাইনি। যাই হোক, মন খারাপ করে আর কি লাভ হবে। সো আমি কিছু কাঁকড়া আর চিংড়ি মাছ ফ্রাই নিয়েছিলাম। আমার খুব ভালো লাগে এই কাঁকড়া মাছটা, আর চিংড়ি মাছটাও আমার খুব ফেভারিট। যদিও কাঁকড়াটা আমাদের ওদিকে তেমন একটা পাওয়া যায় না, চিংড়ি মাছ তো সব জায়গায় অ্যাভেলেবেল। আনশু এই ফার্স্ট টাইম কাঁকড়া ফ্রাইটা খেলো। আমি ফার্স্টে ভেবেছিলাম ও হয়তো বা খেতে পারবে না, কারণ কি যেহেতু এটা অনেকটা শক্ত, বাট ও এত সুন্দর করে খাচ্ছিল, আমার তো দেখতেই ইচ্ছা করছিল বারবার। আস্তে আস্তে ও সব কিছুই শিখে যাচ্ছে।
যদিও একবার ওকে বলা হয়নি যে কাঁকড়াটা মানে চিবিয়ে খেয়ে আঁশটা ফেলে দিতে, বাট দেখছিলাম ও চিবিয়ে আঁশটা ফেলেই দিচ্ছিল। এরপরে চিংড়ি মাছটা ট্রাই করলাম, আর আনশুর প্রত্যেকটা খাবার খুব ভালো লেগেছিল, আমারও কিন্তু খুব ভালো লাগলো। এরপরে চলে গেলাম একটি আনকমন খাবার খেতে। এটা আমি এই ফার্স্ট টাইম খেলাম, কারণ কি আমাদের ওইদিকে আগে কখনো দেখিনি। খাবারটার নাম কি ছিল ঠিক আমি ভুলে গেছি। তো খাবারটা হলো ভুট্টা সিদ্ধ করে কিছু একটা চাট মশলা টশলা দিয়ে মাখিয়ে দিচ্ছিল। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট আমার কিন্তু এই খাবারটা খুব ভালো লেগেছে। বাট এত কিছু খেয়ে পেটটা একদম ভরে গেছিলো, তাই আমি শেষই করতে পারছিলাম না। মাত্র 30 টাকায় দেখো পুরো একটা গ্লাস দিয়েছে। এত আসলে খেয়ে পারা যায় না। এত খেয়ে গাটা একটু কেমন গুলিয়ে যাচ্ছিল। পাশেই দেখলাম একটা সোডার দোকান। তো আমি তেমন একটা আগে কখনো সোডা খাইনি, তো আজকে ভাবলাম যে একটু ফার্স্ট টাইম ট্রাই করি। সোডার বোতলগুলো দেখে একটু কেমন কেমন লাগছিল, বাট পরে যখন আমি এটা খেলাম তখন ওই অনেকটা কোকোকোলার মতনই টেস্ট লেগেছিল আমার কাছে। যদিও এই সোডার প্রাইসটা আমার কাছে একটু বেশিই লেগেছিল, একটু কম হলে ভালো হতো। তো এখানে আমি দুটো ফ্লেভারের সোডা ট্রাই করেছিলাম, তো দুটোই আমার কাছে সেমই লেগেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম সমুদ্রের পাড়ে। মোটামুটি এই রাত্রের দিকে সমুদ্রটা একটু ফাঁকা থাকে, আর তখন কিন্তু সমুদ্রে স্নান করতেও খুব ভালো লাগে। আমি একদিন রাত্রেবেলায় সমুদ্রে স্নান করেছিলাম, তো দিনের থেকে আমার রাত্রেবেলাটাই বেশ ভালো লেগেছিলো। জলটা এই সময় হালকা হালকা গরম থাকে, আর রাতে এত সুন্দর মিষ্টি হাওয়া দেয় যে সমুদ্রের পাড়ে দাঁড়ালেই মন ভালো হয়ে যায়। বেশ কিছুক্ষণ টাইম আমি এখানে বসেছিলাম, আমার খুব ভালো লাগছিল, একদমই আমার রুমে যেতে ইচ্ছা করছিল না। আমার মনে হয় দিনের বেলায় ওই টানা রোদে সমুদ্রে আসার থেকে রাত্রেবেলায় আসাটাই সব থেকে বেস্ট, কারণ কি দিনের বেলায় আসলে শরীরটাও খারাপ হয়ে যায়। কোনো কারণে মেলা 3 দিন অফ ছিল, কিছু কিছুই দোকান খুলেছিল, তাই তোমাদের সাথে পুরো মেলাটা শেয়ার করতে পারলাম না। মানে আমাদের কপালটাই খারাপ, দেখো বেশিরভাগ দোকানই বন্ধ, কিছু কিছু দোকান খুলেছে, সেখান থেকেই ঘুরে বেড়াচ্ছিলাম। মেলাতে ঘোরার সময় পার্স আর ফোন একটু সাবধানে, কারণ কি এখানে প্রচুর পরিমাণে বিহারি রয়েছে যারা চুরি করে বেড়ায়, মানে যাদেরকে দেখলে বোঝাই যায় না যে তারা চোর। আর বেশিরভাগ মেয়েরাই এই কাজগুলো করে। আমাদের আর একটু হলে পার্স চুরি হয়ে যেত, তো ভাগ্যিস এখানকার একটা দোকানদার দাদা দেখেছিল, তো সে আর কি চোরটাকে ধরে দিল। তো তোমরা অবশ্যই সাবধান থাকবে, পার্স আর ফোনটা সবসময় নিজের কাছেই রাখবে।
সো গাইস, এটাই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.